নমস্কার, KEKA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি সজনে ফুলের চচ্চড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখনও সজনের ডাঁটা সেইভাবে ভালো মতো বড় হয়নি, সেই জন্য আমি এখানে আমার গাছে সজনে ফুল দিয়ে এই চচ্চড়িটা তৈরি করছি। এবং এই সজনে ফুলের চচ্চড়ি যেমন করতে সময় খুব কম লাগবে, তেমনি এটা কিন্তু ভীষণ উপকারী। যেহেতু এখন একটু পক্স হওয়ার সম্ভাবনা থাকে, এই সজনে ফুল খেলে চচ্চড়ি হোক বা যে কোনোভাবেই হোক সেই সম্ভাবনা এড়ানো যায়। তাই আমি এই রেসিপিটা আপনাদের শেয়ার করছি, কিভাবে সজনে ফুল দিয়ে খুব সুস্বাদু একটা চচ্চড়ি করা যায়। মশলাপাতি খুব কম লাগে, কিন্তু এটা খেতে অসাধারণ হয়। তবে চলুন দেখে নিন। এখানে আমি সজনে ফুলগুলো নিয়ে সবুজ সবুজ ছোট ছোট যে বোটা থাকে, বোটার সামনে যেই ডাঁটার মতো থাকে সেগুলো সব ফেলে দিয়েছি, কারণ সেগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না। খুব ভালো মতো ধুয়ে আমি এগুলোকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলে পুরোটা করব, সেই জন্য সর্ষের তেলের মধ্যে আমি 5 ফোড়ন, একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ভেঙে একটা ফোড়ন দিয়ে নিচ্ছি। যখন ফোড়নের স্মেলটা বেরোবে তখন আমি এখানে দিয়ে দেব একটু বড় করে কেটে রাখা আলু। আলুটাকে আমি সামান্য বয়েল করে জল ঝরিয়ে নিয়েছি, এতে আলুটার টেস্ট খুব ভালো হয়। দিয়ে দিলাম শিম। যে পরিমাণ আলু দিয়েছি তার থেকে একটু কম পরিমাণ শিম দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা বেগুন। সমস্তটাই আমি বেশ ভাজা ভাজা করে নেওয়ার আগে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, যাতে কাঁচা হলুদের গন্ধটা না থাকে, সেই জন্য হলুদের গুঁড়োটা সবসময় আগে দিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি ভালো মতো ধুয়ে রাখা সজনে ফুলগুলো। সজনে ফুলটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ওভেনের আঁচটা আমি মাঝারি করে রেখেছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে এখানে আমি 4 টুকরো করে নিয়েছি, একটু বড় করে কেটে দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ওভেনের আঁচটা আমি একই রকম রেখেছি। এখানে নিয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত। সর্ষে আর পোস্ত আমি একসাথেই বেটে নেব। এবার আমি নাড়াচাড়া করে একটু ঢেকে রেখেছিলাম যাতে একটু মজে যায়। এখানে এখনও আমি এখানে জল দেইনি। মজে গেলে এটা খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে, আলাদা করে আর কোনো জল দিতে হবে না। কিছুক্ষণ পর দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। সমস্তটা দিয়ে, যেহেতু নুন দিয়েছি, টমেটো দিয়েছি, একটা জলের মতো বেরোবে, ওতেই বয়েল হয়ে যাবে। সামান্য একটু জলের ছিটা দিয়ে নেব। এবার দিয়ে এটা ঢেকে কিছুক্ষণ পরে তুলে নিলাম।